ভাই, আমি তো অলরেডি পড়ে গেছি।
বৃষ্টির দিনে_বাইক চালানো ভাবছেন রোমান্টিক?
একটু ধরে উঠাই দেন ভাই।
সাবধান, কারণ একটু অসাবধানতাই ডেকে আনতে পারে অনেক বড় দুর্ঘটনা।
যদি দেখেন তাহলে মনে করেন
বৃষ্টির পানিতে রাস্তা একদম পিচ্ছিল হয়ে যায়, বিশেষ করে নতুন পিচঢালা রাস্তায় টায়ারের গ্রিপ অনেক কম পাওয়া যায়।
এটা
হঠাৎ ব্রেক করলে বাইক পিছলে পড়ে যেতে পারে, আর তখন কেবল বাইক না, আপনার শরীরও রাস্তায় গড়াতে পারে।
একটু ধইরা উঠাই দেন ভাই।
কলেজ বা অফিস টাইমে তাড়াহুড়া করে চালালে রিকশা অটোর ভিড়ে সামান্য ভুলে ঘটে যেতে পারে বড় বিপদ। তাই বৃষ্টির দিনে বাইক চালাতে হলে কিছু বিষয় মাথায় রাখুন। অবশ্যই হেলমেট পরব, ফুল রেইনকোট ব্যবহার করব, টায়ারের গ্রিপ ঠিক আছে কিনা দেখে নেব এবং অবশ্যই ধীরে চালাবো। গন্তব্যে পৌঁছানো জরুরি, কিন্তু সুরক্ষায় পৌঁছানো আরও জরুরি। বৃষ্টি উপভোগ করুন, কিন্তু নিরাপদে। জীবন একটাই, সাবধানে চলুন, নিরাপদে থাকুন।
শুধু সামনের ব্রেক করেন তাহলে কিন্তু।